ওই কোম্পানিও অবৈধ, পণ্যও অবৈধ, সাপ্লাই দেওয়া অবৈধ। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বিশ্ব মানবতাকে উদ্দেশ্য করে বলতেছেন, পৃথিবীর মধ্যে শত সহস্র দিন ধর্ম হবে, শত সহস্র মতবাদ হবে, তন্ত্র আর মন্ত্র হবে। কোন তন্ত্র আর মন্ত্র আর মতবাদকে আমি ট্রেডমার্ক লাগাই দিই নাই। শুধুমাত্র একটা জীবন ব্যবস্থা, একটা দিন ধর্ম, একটা আদর্শের গায়ে আমি ট্রেডমার্ক লাগাই দিলাম, সেই আদর্শের নাম ইসলাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমাদের প্রিয় নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পবিত্র দ্বীন ইসলাম আমাদের মাঝে রেখে গিয়েছেন, এই দ্বীন ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, জিকির আর তেলাওয়াতের নাম নয়। কথা ঠিক? শুধু নামাজ, রোজা, জিকির আর তেলাওয়াতের নাম দ্বীন ইসলাম নয়। দ্বীন ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হইল দ্বীন ইসলাম। জোরে বলুন, ঠিক না? পবিত্র দ্বীন ইসলামের মধ্যে ব্যক্তিগত জীবনের সমস্যার সমাধান রয়েছে। পবিত্র দ্বীন ইসলামের মধ্যে পারিবারিক জীবনের সমস্যার সমাধান রয়েছে। পবিত্র দ্বীন ইসলামের মধ্যে সামাজিক জীবনের সমস্যার সমাধান রয়েছে। পবিত্র দ্বীন ইসলামের মধ্যে জাতীয় জীবনের সমস্যার সমাধান রয়েছে, রাষ্ট্রীয় জীবনের সমস্যার সমাধান রয়েছে। এমনকি আন্তর্জাতিক পর্যায়ে যত সমস্যা কিয়ামত পর্যন্ত উদ্ভাবিত হবে, সকল সমস্যার সমাধান কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে, ইসলামের মধ্যে, দ্বীনে ইসলামের মধ্যে আছে না নাই? কোরআনের মধ্যে রাজনীতি আছে না নাই? কোরআনের মধ্যে অর্থনীতি আছে না নাই? কোরআনের মধ্যে সমাজনীতি আছে না নাই? কোরআনের মধ্যে রাষ্ট্রনীতি আছে না নাই? কোরআনের মধ্যে আন্তর্জাতিক জীবন তথা ইন্টারন্যাশনাল জীবনের সমস্যার সমাধান কোরআনে আছে না নাই? জোরে বলো। কথা ঠিক? বলো তাড়াতাড়ি বলো। অতএব কোরআন সুন্নাহর আলোকে আমরা সুস্পষ্টভাবে ফতুয়া দিতে পারি, যেই ব্যক্তি, যেই নেতা, যেই নেত্রী বলবে কোরআনের মধ্যে রাজনীতি নাই, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, আমরা তাকে মোরতাদ বলে ফতুয়া দিতে পারি, বেঈমান বলে ফতুয়া দিতে পারি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, অ্যাটেনশন প্লিজ, এদিকে তাকান।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে একটা জনগোষ্ঠী লা ইলাহা ইল্লাল্লাহ বিসমিল্লাহর দোহাই দিয়া এদেশের আলেম ওলামা, ধর্মপ্রাণ মুসলমান, দিনদার, পরহেজগার, মুত্তাকি বান্দা বান্দিদের, আল্লাহর বান্দা বান্দিদের ভোট নিয়া, সমর্থন নিয়া রাষ্ট্র ক্ষমতায় বারবার গিয়েছিল। কিন্তু এখন বলে ইসলামের শরীয়তের আইন আমরা বিশ্বাস করি না। আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, ওরা মুমিন না বেঈমান?
বেঈমান। ঠিক।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আরম্ভ করে অদ্যাবধি 54 বছর পর্যন্ত মৌলবাদের থেকে দুর্ঘ্রাণ পায় নাই। এখন তারা মৌলবাদীদের গায়ের থেকে, মৌলবাদীদের শরীর থেকে দুর্গন্ধ পায়। তারা বলে, মৌলবাদীরা দায়িত্ব পাক, সেইটা আমরা চাই না। এগুলো খাঁটি মোমেন না মোনাফেক? জোরে বলেন। জোরে, জোরে, জোরে বলেন, মোমেন না মোনাফেক? একজন মুসলমান, সে নামাজ না পড়তে পারে, কিন্তু নামাজ মানি না, নামাজ আমরা চাই না, এই কথা বলতে পারে না, সাথে সাথে বেঈমান। একজন মুসলমান পর্দা পুশিদার মধ্যে ঘাটতি থাকতেও পারে, কিন্তু যদি বলে পর্দা লাগে না, সাথে সাথে বেঈমান। একজন মুসলমান ইসলামের অর্থনীতির উপরে আমল নাও করতে পারে, কিন্তু যদি বলে ইসলামের অর্থনীতি সমাজনীতি মানে না, তাহলে সে বেঈমান। কি বলেন, ঠিক না বেঠিক? মেম্বার হোক আর চেয়ারম্যান হোক, এমপি হোক আর মন্ত্রী হোক, দেশের প্রাইম মিনিস্টার হোক, ফ্যাসিস্ট সরকারের রাষ্ট্রনায়ক হোক, ইসলামের বিরুদ্ধে সুস্পষ্ট কথা বললে আমরা তাদেরকে মোমেন বলতে পারি না, নিঃসন্দেহে বেঈমান। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, "ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।" একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সম্মানিত ওই সমস্ত ব্যক্তিরা, আমি মাওলার কাছে সম্মানিত ওই সমস্ত ব্যক্তিরা যাদের মধ্যে তাকওয়া আছে, আল্লাহ ভীতি আছে। কথা ঠিক না? অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, "ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।" আমার বান্দা বান্দিদের মধ্য থেকে তাকওয়া কার মধ্যে বেশি, আল্লাহর ভয় কার মধ্যে বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলামায়ে কেরামের মধ্যে তাকওয়া বেশি, আলেম সমাজের মধ্যে আল্লাহ ভীতি বেশি। আমার মাওলায় যখন বলেছেন আলেমদের মধ্যে আল্লাহ ভীতি বেশি, আমরা কি দ্বিমত পোষণ করতে পারি? জোরে বলেন, পারি? মাওলার কথার সাথে, মাওলার বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করলে সে মোমেন থাকবে না, বেঈমান হয়ে যাবে। আমার ভাইয়েরা, অতএব আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে বলতেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। আসমান আল্লাহর, জমিন আল্লাহর, নদ নদী খাল বিল আল্লাহর, মানব দানব গরু ছাগল ভেড়া বকরি, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ভূমণ্ডল নভোমণ্ডল নির্বিশেষে সব সৃষ্টির স্রষ্টাকে সব সৃষ্টি করছেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন দাবি করে বলেন, এই দুনিয়ার মানুষ জেনে রাখো, সাবধান হয়ে যাও, সচেতন হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও, সৃষ্টি যার, আইন চলবে তার। জোরে বলুন ঠিক না ঠিক? এজন্য এই জমিনের মালিককে, এই জমিনে আইন চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য একজন আদর্শবান, সর্বপর্যায়ে সর্বস্তরে গ্রহণযোগ্য একজন নেতার দরকার। সেই নেতা আমাদের আছে না? শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বভূমি যার পরিচিতি রয়েছে, সারা বিশ্বের দরবারে যিনি গ্রহণযোগ্য এমন একজন নেতা হলেন দিন কায়েম সংগঠনের নেতা, এমন একজন নেতা হলেন বাংলাদেশ মুজাহিদ কমিটির নেতা, তিনি হলেন ময়দানের বীর আর খানকার বীর, পীর সাহেব চরমোনাই। বলেন, তিনি আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যেই চলে আসতেছেন। আরেকবার বলবেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এদেশের মধ্যে অনেক নেতা দেখেছি, অনেক নেত্রী দেখেছি, বর্তমানে দেখতেছি ইসলামিক সংগঠনগুলোর মধ্যে অন্যতম সেরা নেতা আমার পীর সাহেব চরমোনাইকে বলেন ঠিক না বলি? আমার পীর সাহেব চরমোনাই শিক্ষা দীক্ষার লাইনে যোগ্য, কারণ তিনি দুইটা লাইনে মাস্টার ডিগ্রি পাস করা। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার আওতায় তিনি হাদিস গ্রুপ নিয়েও টাইটেল এবং ফেকা গ্রুপ নিয়ে টাইটেল। সেই জন্যই তো আমরা মুফতি বলি, কি বলেন ঠিক না বলি? আমার নেতার মধ্যে শিক্ষা দীক্ষার কোনো কমতি আছে? আমার নেতা আপাদমস্তক মদিনাওয়ালা কামলেওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের দ্বারা সাজানো সুসজ্জিত, কথা ঠিক না ঠিক? সেই দিক থেকে আমার প্রিয় নেতা পীর সাহেব চরমোনাই অপ্রতিদ্বন্দ্বী একজন গ্রহণযোগ্য নেতা, ঠিক না বলি? আমার নেতা পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুল আলিয়া এদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের মধ্যে খুতবা দিয়ে দেওয়ার মতো যোগ্যতা আছে না নাই? বাইতুল মুকাররমের মধ্যে ইমামতি করার যোগ্যতা, দক্ষতা আমার নেতার মধ্যে আছে না নাই? আমার প্রিয় নেতা পীর সাহেব চরমোনাই কাবা শরীফের চত্বরে মসজিদ নববীর মধ্যে ইমামতি করা, খুতবা দেওয়ার যোগ্যতা আছে না নাই? জোরে বলুন।
আমার নেতা পীর সাহেব চরমোনাই এদেশের রাষ্ট্রনায়ক হওয়ার বাবা যোগ্যতা আছে না নাই? আমার নেতা পীর সাহেব চরমোনাই এদেশের প্রধান বিচারপতি, চিফ জাস্টিস হওয়ার মতো যোগ্যতা দক্ষতা তার মধ্যে আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পীর সাহেব চরমোনাই থেকে আরম্ভ করে আমি অত্যন্ত গর্বের সাথে বলতে চাই, আমাদের হাই লেভেল থেকে আরম্ভ করে লো লেভেল পর্যন্ত এখন আল্লাহ পাকের ফজলে করমে যোগ্য নেতৃত্বে চলে আসে। কাফির মুশরিক বেঈমানদের দালাল, নাস্তিক্যবাদের দালালের চোখ রাঙ্গানিকে এখন আর আমরা ভয় পাই না। জোরে জোরে বলেন ঠিক না ঠিক? সেজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আর ঘরে বসে থাকলে হবে না। আগামী দিনে এখন থেকে আরম্ভ করে দক্ষিণ সারা বাংলাদেশের প্রত্যেকটা কাঁচা পাকা ঘরের মধ্যে চিশতিয়া সাবরিয়া তরিকার জিকিরের ধ্বনি ঢুকাইতে হবে। সারা বাংলার কাঁচা পাকা ঘরের মধ্যে দ্বীন কায়েম সংগঠনের দাওয়াত পৌঁছে দিতে হবে। জোরে বলুন ঠিক না ঠিক? ডানে তাকানোর সময় নাই, বামে তাকানোর সময় নেই, পশ্চাতে তাকানোর সময় নেই। আমরা এখন তাকাইলে শুধু সামনের দিকে। দ্বীন কায়েমের সংগ্রাম নিয়ে আমাদেরকে আগাতে হবে, বীর দর্পে আমাদেরকে এগিয়ে যেতে হবে। কে কে রাজি? আল্লাহু আকবার। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, হুয়া হাসবি ওয়া নি'মাল ওয়াকিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।